চলো তোমাদের সাথে maghi Purnima দিনের ব্লগটা খুব ছোট্ট করে একটু শেয়ার করি। ওই দিনকে আমরা কি কি করলাম সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরবো। তো আজ ছিল রবিবার, 1 ফেব্রুয়ারি, maghi Purnima. সকাল সকাল উঠেই কিন্তু আমি আগে ঘরের পুজোটা কমপ্লিট করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের পূজা, tirpu creation-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সকাল সকাল বাড়ির পুজো দিয়ে এবং বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে দুপুরের লাঞ্চ করে আমরা কিন্তু রেডি হচ্ছিলাম। আমরা যাব আমার পিসিমণির শ্বশুর বাড়িতে, মানে ওদের বাড়িতে আজকে আছে maghi Purnima র লক্ষ্মী পুজো, তো সেই ইনভিটেশনেই আমরা যাব। দেখো আমি কিন্তু এখানে রেডি হয়ে গেছি এবং আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও প্লিজ। তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আচ্ছা, আজকে কিন্তু আমরা যাব ট্রেনে করে এবং কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। আমার পিসিমণির বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম আর আমার বাড়ি হচ্ছে বিধাননগর, তো আমি ট্রেনে করেই যাব। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম বিধাননগর স্টেশনে, যেখানে টিকিট কাউন্টার থেকে আমরা এই যে টিকিট কেটে নিয়েছি। আর আমাদের ট্রেন টাইম হচ্ছে বিকেল 5:26, আর আমরা কিন্তু 5:10-এর মধ্যেই কিন্তু স্টেশনে চলে এসেছিলাম। আর এখানে দেখো আমরা কিন্তু ফুট ব্রিজের ওপরে উঠে দাঁড়িয়ে আছি, because কখনো 1 নম্বর কখনো 2 নম্বর প্ল্যাটফর্মেও দেয়, সে কারণে ওপরে উঠে থাকলে প্ল্যাটফর্মটায় আসতে সুবিধা হয়। তারপরে দেখো ট্রেনে এত ভিড় ছিল, আমি কোনো ক্লিপ নিতে পারিনি, যেহেতু বনগাঁ লোকাল ছিল। আর তোমরা তো সবাই জানো বনগাঁ লোকালে কী পরিমাণ না মানে ভিড়টা হয়। তারপর দেখো চুল মুলের কী অবস্থা, আমি রেডি হয়ে এসেছিলাম একরকমভাবে, পুরো খেপি পাগলির মতো বেরিয়েছি ট্রেন থেকে, এত ভিড় ছিল। তারপরে আমরা চলে আসছিলাম কিন্তু অটো স্ট্যান্ডে। আর এই দেখো উজ্জলদার biriyani, তোমরা নিশ্চয়ই সবাই জানো মধ্যমগ্রামে উজ্জলদার biriyani, তো সেই দোকানটাই তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম। স্টেশন থেকে বেরিয়েই কিন্তু বাঁ হাতে পড়বে। তারপরে আমরা অটো স্ট্যান্ডে এসে অটো পেয়ে যাই, আমরা অটো করে যাবো এবার হচ্ছে সাজিরহাট। তারপরে আমরা কিন্তু অটো থেকে নেমে পড়েছি। এবার আমরা রাস্তা পার হব, ওখানে দেখো যশোর মিষ্টির দোকান আছে, সেখান থেকে কিন্তু আমরা সবার আগে মিষ্টি নেব। তারপরে দেখো আমরা মিষ্টি নিয়ে এখন আমরা যাচ্ছি পিসিমণি বাড়ির উদ্দেশ্যে। আর এই দেখো আমরা ঢুকেও পড়েছি। তারপর আমরা ওপরে গিয়েই দেখি পুরোহিত মশাই কিন্তু চলে এসেছেন এবং পুজোও কিন্তু শুরু হয়ে গেছে। তারপর কিছুক্ষণ পুজো দেখে আমরা যেহেতু ওই দিনকেই ব্যাক করব, পুজো হয়ে যাওয়ার পর আমরা কিন্তু প্রসাদও খেয়েছিলাম। তারপরে এখানে আমরা ডিনারটা করে নিচ্ছিলাম, because আমাদেরকে ফিরতে হবে তাড়াতাড়ি, রাত হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে মেয়েকে নিয়ে, তো সেই কারণেই। এখানে ডিনারে ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর পায়েস। পায়েসটা দেখানো হয়নি। আর এখানে মামামকে একটু মোবাইল দিয়ে বসিয়ে রেখেছিলাম, নয়তো ও খেতে দেবে না, ডিস্টার্ব করবে, সেই কারণেই। তারপরে আমরা কিন্তু ডিনার করে বেরিয়ে পড়েছিলাম। আমাদের ট্রেন হচ্ছে 9:39-এ, আমরা মোটামুটি 9:10-15-র মধ্যে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়েই কিন্তু অটো ধরে নিয়েছি মধ্যমগ্রাম স্টেশনে যাওয়ার জন্য। তারপর আমরা স্টেশনে চলে আসি, তারপরে আমরা ট্রেন ধরি। ট্রেনে এই যে মাম্মামের সাথে একটুখানি ভিডিও করেছিলাম। ট্রেনেও খুব একটা ভিড় ছিল না, আমরা বসার সিট পেয়ে গেছিলাম। আর আজকে না খুব ঠান্ডা ছিল, জানি না ঠান্ডাটা চলে গেছিলো, আবার হঠাৎ করে ঠান্ডাটা ঘুরে এসছে, বেশ ঠান্ডা লাগছিল। তারপরে আমরা ট্রেন থেকে নেমে এই যে বাড়ির পথে চলে এসেছি। আচ্ছা, তোমরা কিন্তু আমার ভিডিওগুলোতে বেশ ভালোবাসা দিচ্ছ, এতে আমার খুব ভালো লাগছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।